এটি হচ্ছে বাড়িটির Floor Plan. বাড়িটির প্রথমেই থাকবে হলো পোর্চ। পোর্চটি লম্বায় থাকবে হলো চোদ্দ ফিট চার ইঞ্চি এবং চড়াই থাকবে হলো আট ফিট নয় ইঞ্চি। পোর্চের পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেইন ডোর। মেইন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি লম্বায় থাকবে হলো চোদ্দ ফিট চার ইঞ্চি এবং চড়াই থাকবে হলো দশ ফিট। ড্রয়িং রুমের পরেই থাকবে হলো ডাইনিং রুম। ডাইনিং রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই ডাইনিং রুমটি লম্বায় থাকবে হলো চোদ্দ ফিট চার ইঞ্চি এবং চড়াই থাকবে হলো আট ফিট। ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের ডান পাশে থাকবে হলো বেডরুম ওয়ান। বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুমটি লম্বায় থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট। অ্যাটাচ বারান্দা থাকবে। বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বারান্দাটি লম্বায় থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো তিন ফিট। অ্যাটাচ টয়লেট থাকবে। টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই টয়লেটটি লম্বায় থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট। বা পাশেই থাকবে হলো বেডরুম টু। বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুমটি লম্বায় থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট। অ্যাটাচ বারান্দা থাকবে। বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বারান্দাটি লম্বায় থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো তিন ফিট। এই পাশে একটি কমন টয়লেট থাকবে। কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। কমন টয়লেটটি লম্বায় থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট। এই কর্নারে থাকবে হলো বেডরুম থ্রি। বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুমটি লম্বায় থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট। ডাইনিং রুমের সাথে বাড়িটির মাঝ বরাবর থাকবে হলো নামাজ রুম বা ইবাদত করার জায়গা। এই রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই রুমটি লম্বায় থাকবে হলো ছয় ফিট এগারো ইঞ্চি এবং চড়াই থাকবে হলো ছয় ফিট। এই পাশে থাকবে হলো কিচেন রুম। কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই কিচেন রুমটি লম্বায় থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো ছয় ফিট। এই কর্নারে থাকবে হলো বেডরুম ফোর। বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে। এই বেডরুমটি লম্বায় থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট। এই ছিল বাড়িটি Floor Plan এবং রুমের মেজারমেন্ট। এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে। বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে আটত্রিশ ফিট এবং চড়া দিকে জায়গার প্রয়োজন হবে উনত্রিশ ফিট এক ইঞ্চি বারান্দা পর্যন্ত। পোর্চ পর্যন্ত জায়গার প্রয়োজন হবে চৌত্রিশ ফিট পাঁচ ইঞ্চি। এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে বারোশো স্কোয়ার ফিট। বারোশো স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে দুই দশমিক সাত পাঁচ শতাংশ এবং কাঠা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক ছয় ছয় কাঠা। তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কানিশ থাকবে, সেজন্য আরও কিছু জায়গার প্রয়োজন হবে। এই ছিল বাড়িটির Floor Plan এবং রুমের মেজারমেন্ট।
এখন আসি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে। ভিডিওতে সেম যে বাড়ির ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই বাড়ির ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের চার বেডরুম দিয়ে টিন শেড বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে ষোলো থেকে সতেরো লক্ষ টাকা। স্থানভেদে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কম বেশি হতে পারে। বাজারে যদি ম্যাটেরিয়ালসের দাম বাড়ে তাহলে বাড়িটি নির্মাণ খরচ বেড়ে যাবে, আর যদি ম্যাটেরিয়ালসের দাম কমে তাহলে বাড়িটির নির্মাণ খরচ কমে আসবে। এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ, বাইরের কাজ, বাইরের ওয়ালে টাইলস করা সবকিছু মিলিয়ে এই ব্যয়টি হবে। এই ছিল আজকে আমাদের চার বেডরুমের সুন্দর একটি আধুনিক টিন শেড বাড়ির ডিজাইন। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।